আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার প্রতিদিনের মতন একটা ট্রাক্টরের ভিডিও নিয়ে আসলাম। আজকে রয়েছে স্বরাজ স্বরাজ আটশো পঞ্চান্ন দুই হাজার তেইশের মডেল। এটা দুই হাজার তেইশ সাল থেকে গাড়িটা চলতেছে, চাষে গাড়িকে মিলে চলছে। কারণ যেরকম বড় গাড়ি দরকার হয় স্বরাজ আটশো পঞ্চান্ন বড় গাড়ি, একবারেই নতুন গাড়ি। যাদের নতুন গাড়ি কেনার আগ্রহ আছে দ্রুত যোগাযোগ করবেন আমাদের কাছ থেকে। গাড়িটা সীমিত দামে ভালো কন্ডিশনের গাড়ি, একবারে নতুন গাড়ি যারা কেনার আগ্রহ আছে তারা এই গাড়িটা দেখতে পারেন। চাক্কা এখনও চোদ্দো আনা, নতুন যে অবস্থায় আছে, চোদ্দো আনা চোদ্দো আনাই আছে, কোনো জায়গায় কোনো স্পট নাই। গাড়িটা বনার market, gearbox, engine, fuel pump, কোনো জায়গায় কোনো স্পট নাই। এরকম যারা নতুন গাড়ি কিনতেছে, নতুন গাড়ি কেনার আগ্রহ আছে তারা এই গাড়িটা দেখতে পারেন। আর যদি খালি ইঞ্জিন নেওয়ার ইচ্ছা আছে খালি ইঞ্জিন নিতে পারবেন, লোটাস সহ নিতে পারবেন, বড় বডি দুইশো সেফটি বডি সহ নিতে পারবেন। যার যেটা পছন্দ হয় অবশ্যই নিতে পারবেন। কার যদি দরকার হয় স্বরাজ আটশো পঞ্চান্ন, নয়শো ষাট, নয়শো তেষট্টি, স্বরাজ সেভেন ডাবল ফোর, যার যেটা পছন্দ হয় আমাদের কাছ থেকে নয়শো ষাট গাড়ি এখন ভালো গাড়ি আছে। কার যে বড় গাড়ি দরকার হয় দূরত্ব যোগাযোগ করলে সীমিত দামে ভালো কন্ডিশনের ট্রাক্টর নিতে পারবেন। বন্ধুরা আসবেন, আইসা নিজ জাতীয় দেখা সেরে যাচাই করে গাড়ি কিনতে পারবেন। আসার আগে অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে আসবেন, মালিকের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। কার যেরকম ট্রাক্টর দরকার হয়, বড় গাড়ি দরকার হয়, দ্রুত যোগাযোগ করলে আমাদের কাছ থেকে সীমিত দামে ভালো কন্ডিশনের ট্রাক্টর, যে কোনো মডেলের ট্রাক্টর নিতে পারবেন। অবশ্যই আসবেন, আইসা নিজ দায়িত্ব দেখে সেটা যাচাই করে গাড়ি কিনতে পারবেন। কেনার আগে অবশ্যই মালিকের নাম্বার স্ক্রিনে থাকবে, ওইভাবে যোগাযোগ করে আসবেন। দুইশো সেফটি বডি লাগানো আছে, যদি কারো দুইশো সেফটি বডি নেওয়ার ইচ্ছা থাকে অবশ্যই নিতে পারবেন। খালি ইঞ্জিন নিতে পারবেন, লোটাস সহ নিতে পারবেন, যার যেটা পছন্দ হয়। ইনশাল্লাহ গাড়ির কন্ডিশন একবারে নতুনের মতন আছে। নতুন গাড়ি কেনার যারা আগ্রহ আছে তারা এই গাড়িটা দেখতে পারেন। গাড়ির কন্ডিশন, আউট কন্ডিশন একবারে নতুনের মতন, কোনো জায়গায় কোনো খোলা ফিটিং হয় নাই। তো গাড়িটা যে অবস্থায় আছে লালিং গাড়ি, অবশ্যই পছন্দ হলে যোগাযোগ করে আসবেন। গাড়িটা মালিক পক্ষ থেকে যে অবস্থায় দাম চাওয়া হচ্ছে মোটামুটি বডি সহ সাড়ে আট লাখ টাকা, লোটার সহ সাড়ে সাত লাখ টাকা, লোটার বাদ দিলে সাড়ে ছয় লাখ টাকা। যার যেটা পছন্দ হয় অবশ্যই আসবেন। অনেক ভাইয়েরা ফোন দিচ্ছিলেন স্বরাজ আটশো পঞ্চান্নর জন্য, আটশো পঞ্চান্ন, সেভেন ডাবল ফোর, নয়শো ষাট এরকম বড় গাড়ি যারা কেনার আগ্রহ আছে অবশ্যই দ্রুত যোগাযোগ করলে আমাদের কাছ থেকে সীমিত দামে ভালো কন্ডিশনের ট্রাক্টর নিতে পারবেন। এই হলো বডি, বডিও মোটামুটি একবারে নতুন বডি, মোটামুটি দশ বারো দিন ধান টানা হয়েছিল, অন্য কোনো কাজকাম করা হয় না, শুধু ধান দশ বারো দিন ধান টানা হয়েছিল, এছাড়া কোনো কাজকাম করা হয় না এখন পর্যন্ত, কোনো স্পটও নাই। যার যেটা পছন্দ হয় অবশ্যই নিতে পারবেন। খালি ইঞ্জিন, লোটার, বডি, যার যেটা পছন্দ হয় ইনশাল্লাহ আসবেন। আর সাথে লোটার আছে, মাস্কিউ লোটার আছে, মাস্কিউ লোটার যে কারণে নেওয়ার ইচ্ছা আছে অবশ্যই মাস্কিউ লোটার নিতে পারবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আবার কোনো নতুন ভিডিও দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
এত লেখা উলো হানে আবার।